সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখন বাজে ঘড়িতে এই ছটা মতো, আর আমি এখন সমস্ত কাজ সেরে নিয়েছি। আর উনুনটা ধরাচ্ছিলাম, ছেলেকে বললাম ভিডিওটা করে দিতে, তাই ও ভিডিওটা করে দিল। তো দেখো বোতলগুলো তো চারিদিকে ছিটিয়ে রেখেছে ওরা, বোতলে জল ভরতে হবে। আর এই যে ঘরটা একটু দেখিয়ে দিলাম তোমাদের, বৃহস্পতিবার ঘর তো লেপতেই হবে তাই না। আর এই যে এই ঘরটাও মুছে নিয়েছি, তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো ভেজা ভেজা হয়ে গেছে, কিন্তু পুজোটা আমি আজকে করবো না, পুজোটা ছেলে করবে পরে, তোমরা দেখতেই পাবে। তারপরে এদিকে এই যে ভাতটা বসিয়ে দিয়েছি আমি, আর এই যে আলু রেখেছি, একটু টমেটো আর সবজিগুলো নিয়ে আসি চলো ফ্রিজ থেকে, তারপরে কাটাকুটি করবো। আমার রান্নাঘরে কে গো দেখো, দেখেছো বড় ছেলে বসে আছে, কি করছে বলো তো? ওই যে হরলিক্সগুলো খাচ্ছে। তো তোমাদের তো বলেছি ওদেরকে হরলিক্স বা ম্যাগি এগুলো করে দিতে, নিজে নিজে করে নেয়। দেখো ভিডিওটাও করে রেখেছিলো। ঠিক আছে চলো, ও তো ওগুলো খাচ্ছে, আর ছোটো ছেলে একটু পরে উঠেছে, তো ওকে আমি এই যে হরলিক্সটা গুলে দিচ্ছি। চলো হরলিক্সটা গুলে দিই, ও খেয়ে নে, আর বিস্কুটও খাবে। তো ছোটো ছেলে এই যে বিস্কুট বার করছে দেখো, তো বলছে আমি এটা নেবো, একটা মিনি বিস্কুট নেবো। আর আমি চা করে নিয়েছি, চলো চাটা খেয়ে নিই তাড়াতাড়ি, চা বিস্কুট খেয়ে তারপরে আসছি আবার রান্নাতে।
তো এই যে এগুলো হচ্ছে গন্ধভাজারি পাতা, এগুলো আমি বেছে রাখছি। এই যে কিছুটা ধুয়ে নেবো, দিয়ে এখানে বাটবো। আর এই যে ফ্রিজে ডাল রাখা ছিল তোমাদের বলেছিলাম, তো এটা দিয়ে বড়া করবো। আর এদিকে ভাত হয়ে গেছে রান্না, আর এদিকে হচ্ছে তোমার তরকারি রান্না হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছি এদিকে হচ্ছে তরকারি দেখো। তো এই যে বন্ধুরা দেখো তরকারিটা, এই যে তরকারিটা পুরো কমপ্লিট করে ফেলেছি। তো চলো সেদ্ধ হয়ে যাক, টক টক হয়েছে ভীষণ তরকারিটা।
আজকে কাজকর্ম সেরেই তোমাদের সামনে এলাম। আর এখন আমি রান্নাটা তো সেরে ফেলেছি, তো এখন বাজে সাড়ে আটটা। কী করবো বলো, চলে এলাম এই বাড়ি। বাবা বললো গাড়িটা একটু চার্জে দিয়ে দিতে। আর মা দেখো সকাল সকাল পুজো সেরে নিয়েছে, মায়ের তো ছটার মধ্যেই পুজো হয়ে যায়। দেখো চারিদিকে তুলসী গাছ, আর তুলসী গাছে জল দেওয়া আছে।
আমি এই গাড়িটা চার্জ দেবো, বাবা বললো চার্জ দিতে, তো বাবা একটু বেরোবে, তাই দেখতে পাচ্ছি মায়ের কাজকর্ম করা হয়ে গেছে। চলো আমি গেটটা খুলি। ওই যে আমাদের লক্ষ্মী দেবী বসে আছে, ওর শরীরটা ভালো না, ওর শরীরটা খুব খারাপ, কারণ জ্বর এসেছিলো, ডাক্তার এসেছিলো এই মঙ্গলবার দিন, মঙ্গলবার এসেছিলো ডাক্তার, তো ওষুধ দিয়ে গেছিলো, ইঞ্জেকশন দিয়ে গেছে। তারপরে আবার বুধবারের দিনও এসেছিলো। দেখো এখন ঘুমোচ্ছে, খাবারই খাচ্ছিলো না, তো এখন অল্প অল্প একটু খাবার খাচ্ছে।
আমি তো এখন এই ভোরবেলায় উঠি, উঠে মাদের সঙ্গে দেখা করতে ওই দুবার আসা হয়ে যায় সকাল থেকে। আজকে আর একবারও আসিনি, হ্যাঁ, কারণ লেট হয়ে গেছিলো। তো আমি বাড়িতে কাজকর্ম করছিলাম, তো বাবা যেহেতু বললো গাড়িটা চার্জ দিয়ে, তো গাড়িটা চার্জে দিতে এসেছি। আর মা দেখো আজকে বৃহস্পতিবার বলে এই যে পুজো দিয়েছে, কত সুন্দর আর ঘরটা লেপে নিয়েছে গোবর দিয়ে, কিন্তু এই রোদের জন্য চটা চটা কেমন উঠে যাচ্ছে, মাটিগুলো ফুলে ফুলে যাচ্ছে। আর এই ঠাকুরগুলো দেখছি, ওই ঠাকুরগুলো আগে আমাদের ওই বাড়িতে রাখা ছিল, আর এই নতুন বাড়িটা কিনে তারপরে মা ঠাকুরগুলো এই বাড়িতে নিয়ে চলে এসেছে। আর এই হচ্ছে আমার মায়ের ছোট্ট ঘর, দেখতেই পাচ্ছ মা গুছিয়ে রেখেছে, টেবিল কভারটা নতুন কিনেছে। আর এই দেখো এখনই মানে এই সকালবেলা এখন সাড়ে আটটা বাজে, আর রোদ দেখছো ওই যে বিছানার মধ্যে রোদ মানে ছটা পড়েছে। তো এরকম এই ঘরে তো থাকাই যায় না গরমের চোটে। তো চলো এই যে দেখতে পাচ্ছ আমি এখন চার্জে দিয়ে নিচ্ছি গাড়িটা, তো চার্জে দিয়ে নিই, দিয়ে বাড়ি যাই, তরকারিটা নামাবো, তারপরে খাওয়া দাওয়া করে আবার কিছুক্ষণ পরে ওই সাড়ে নটার দিকে আসবো আমি আবার এটা চার্জটা খুলতে।
টমেটো আলু তরকারি রান্না হয়ে গেছে। আর এদিকে এই যে চিকেনটা গরম করছি আমি। আর এদিকে এই যে দেখো আমি এই যে গন্ধরাজের পাতা বেটে নিয়েছি। আর কালকে ডাল, কাল না পরশু দিনের এই যে ডাল বেটে রাখা ছিল, পরশু দিনের ডাল বেটে রাখা ছিল, তো সেটা দিয়ে আমি এখন মেখে নিচ্ছি, বড়া করবো। এই যে আগের দিনের ভেন্ডি আলুর তরকারিও রাখা আছে, তো এটা আমি গরম করিনি, গরম করে নেব। এই যে দেখতেই পাচ্ছ ডালের বড়া রেডি, গন্ধবাজারের পাতা দিয়ে ডালের বড়া একদম রেডি। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করবো। আমি খাওয়া দাওয়া করে আর একটু ওই বাড়ি গেছিলাম, কারণ ওই বাড়িতে ওই যে গাড়িটা চার্জে দিয়ে এসেছিলাম সকালবেলায়, তো সেটাকে খুলে রেখে আসলাম। তারপরে এই যে বড় ছেলে খাওয়া হলো, দিয়ে এঁঠোটা নিলাম, বাসনগুলোকে আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করে জল দিয়ে রেখেছি, কারণ শুকিয়ে গেলে আর মাজতে পারবো না। তো আবার ঝাঁটমাট দিয়ে নিলাম, একটু বাড়িটা বাড়িঘর পরিষ্কার করে নিলাম। এই যে বিছানাটা গুছিয়েছি, ওরা আজকে লেট করে উঠেছে, ছোটো ছেলে আজকে আটটার সময় উঠেছে ঘুম থেকে। আর আমি কিছু জামা কাপড় ভিজিয়েছি, তো বেশি না, ওই চার পাঁচটার মতো জামা কাপড় ভিজিয়েছি, জামা কাপড়গুলো পরিষ্কার করবো আর বাসনটা ধোবো, এই দুটো কাজই এখন বাকি আছে। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই, ঠিক আছে? দিয়ে এই যে এখানে একটু এটা পাতবো। আর ছেলে পুজো দিয়ে নিয়েছে, তো তোমাদের দেখানো হয়নি, চলো দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা ছেলে পুজো দিয়ে নিয়েছে সকালে, তারপর তো ওর ভাত টাত খাওয়া হয়ে গেছে আর কি, তোমাদের তো বললাম আমি। একজন খেলা করছে দেখো দড়িতে কাঠ বেঁধে ছিপ, বাহ। এদিকে এই যে খাওয়া দাওয়া গেছে, এটা নিয়ে নিয়েছি আমি।
মাছ ধরবো, মাছ মাছ ধরবো।
আর যেহেতু উনুনটা গরম আছে এর জন্য এখন খাইনি আমি। তো এই যে ওর খেলার ঘরটা এখনও পর্যন্ত ভাঙা হয়নি, দেখতে পাচ্ছি এই যে ওর খেলার ঘরটা এখনও ভাঙা হয়নি, থাকুক। দেখো ওই যে দেখো ঠাকুর ঠাকুর রেখেছে ওর মধ্যে। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছ, তো এখানেও তো পুজো দিয়েছে, দেখো কী অবস্থা করে। আর এই যে দেখতে পাচ্ছ, তোমাদের আগে বললাম যে আমার আর বেশি কাজ নেই, যে এখানে চারটে জিনিস ভেজে নেওয়া হচ্ছে, আর ওই বাসনটা এখনই ধুয়ে নেবো, তাহলে হয়ে যাবে। স্নান করানোর আছে, তো পরে স্নান করাবো, এখন এখন আমি স্নান করাবো না, ঠিক আছে।
চিত্র মাছ,
ও মাছ ধরবে এটা দিয়ে, ছিপ ধরা মাছ, ছিপ ধরা মাছ না মাছ ধরা ছিপ, কোনটা?
চিত্র মাছ, মাছ ধরা,
মাছ ধরা ছিপ, ধরা ছিপ ধরা মাছ বলছো কেন?
মাছ ধরবো এটাই।
হুম বিরুল মাসি, ও বিরুল মাসি এসো, তোমার নেমন্তন্ন করা আছে, এসো।
তো এই যে এখন বাজে সাড়ে দশটা, আর জামা কাপড় পরিষ্কার করা হয়ে গেছে, বাইরে মেলেছি। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে এদিকে এই যে তো জামা কাপড়গুলো পরিষ্কার করে মেলে নিয়েছি। আর চলো কলতলাটা দেখে, কলতলা ফাঁকা হয়ে গেছে, বাসনও ধোয়া হয়ে গেছে। একটু আগে এই কলতলাটা কেমন লাগছিল কলপাটটা, আর এখন কলপাটটা দেখো পুরো ফাঁকা হয়ে গেছে। তো এই যে চলে এলাম অনেকক্ষণ পরে। তো আমি রেস্ট নিচ্ছিলাম, আজকে একটু ঘুমিয়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। আমার কয়দিন ধরে এমনি যাওয়া আসা হচ্ছে রোদে রোদে, তো ঘুমানো হচ্ছে না দুদিন থেকে। আর রাত্রি সাড়ে এগারোটা বারোটা হয়ে যাচ্ছে ঘুমোতে, কারণ মোবাইলটা নিয়ে দেখতে পাচ্ছ কাজ করছি। তো এবার রাত্রে একটু মোবাইলটা দেখি আমি, তাই না? তো সবসময় কি ভিডিও এডিট করবো বলো, নিজের ভিডিও তো অন্য ভিডিও তো দেখতে হয়, তাই না? তো সেগুলো একটু দেখি। তো রাত্রে ঘুমিয়ে পড়েছিলাম এগারো সাড়ে এগারোটা সাড়ে বারোটার দিকে। তো আবার উঠেছি সেই ভোরবেলায় দুদিন থেকে। তো চলো আমি আজকে রেস্ট নিয়েছি অনেকক্ষণ, তারপরে উঠেছি আজকে ওই দেড়টার দিকে। তারপরে মা আসলো, আমি উঠলাম, উঠে একটু যে মায়ের সঙ্গে একটু কথা বললাম, গল্প করলাম, তারপরে ভিডিওটা এডিট করতে লাগলাম। তো তখন থেকে সেই ভিডিওটা এডিট করেছি, তারপরে ছেড়েছি, এখনও পর্যন্ত পাবলিক করিনি, তো ওটা আমি পরে করব, ঠিক আছে। আর গরম লাগছে তো মানে বুঝতেই পারছো কখন, মানে এই একটু করে এডিট করছি, আবার ফ্যান চালাচ্ছি, একটু করে এডিট করছি, আর ভাবছি না একটু হাওয়া খাই, তো এই সমস্তই করছি। ভীষণ কষ্ট হচ্ছে, কাজ তো করতেই হবে বলো তো। ঠিক আছে চলো, আমি এই কাজকর্ম করে নিয়েছি, কিন্তু স্নান করিনি এখনও, খুব গরম লাগছে। দেখো দেখছি মালাটা খুলে রেখেছি, এগুলো সমস্ত মানে জ্বলছে একেবারে। তো খুবই খুবই গরম, তোমাদের ওখানে কেমন গরম একটু জানিও, ঠিক আছে। চলো আমি স্নানটা করি। আর এরকম ভিডিওটা এডিট করে নিলাম, তারপরে উঠে আবার দুই ছেলেকে খাওয়ালাম, তখন দুটো আড়াইটা বেজে গেছে, দুজনকে খাইয়ে নিয়েছি। বাসনটা এখনও পড়ে আছে, তো বাসনগুলো এখনও ধোয়া হয়নি। তো চলো আমি বাসনগুলো মাজবো, মেজে এখন স্নানটা করবো, তারপরে বোতল বোতলে জল ভরবো। ঠান্ডা জল রাখতে হয়, কী করবো, প্রচণ্ড গরম লাগছে তো ফ্রিজে সেরকম জল ভরিনি আমি আজকে, প্রতিদিন ভরি, এবার ওরাও জল ভরেনি, জল না ভরলে হয় না। তো আমি এখন জলগুলো ভরবো। তো কলের আর কি টিউবওয়েলের দেখবে জলটা, টিউবওয়েলের জলটা একটু ঠান্ডা থাকে তাই না, আর জল রাখা থাকলে সেটা গরম হয়ে যায়। তো জলগুলো ভরে নিই, ঠান্ডা জলগুলো খেতে পারবো। আর আজকে তো হচ্ছে বৃহস্পতিবার, আজকে স্যার আসবে না পড়াতে। তো চলো তারপরে আমি জল টল ভরে একটু ফ্রেশ হয়ে নিই, চুল টুল আছে, তারপরে যাবো আবার বাবার বাড়ি, যেটা আমার কাজ প্রতিদিনে। তো চলো বাবা কী করছে, কত দূর কী আমাদের মানে সামনে যে কাজ কত দূর কী এগোচ্ছে সেই নিয়ে কথা বলছি বাবার সাথে। আর ওই বাড়িতে টিনের বাড়ি তো বুঝতেই পারছো বন্ধুরা, ভীষণই গরম, ওই বাড়িতে এক মুহূর্ত থাকা যায় না, মাও থাকতে পারে না। মাকে আমি বলি যে এই বাড়িতে এসে ঘুমিয়ে পড়বা, তো মাও ঘুমোয় না। এসেছে, এসে গিয়ে ওই যে গরুর পাতনাটা পরিষ্কার করবে, খাবার দেবে, এদিক ওদিক পরিষ্কার করছে। ওই নিচে তো বাগান আছে, ওখানে আম পাতা পড়ে নোংরা হয়ে থাকে, সেগুলো পরিষ্কার করে। তো মা এখনও স্নান করেনি, তো মাও এসে স্নান করে, মায়ের স্নান করতে ওই তিনটে চারটে বেজে যায়, ঠিক আছে। তো চলো তাড়াতাড়ি করে নিই, ওই ওই বাসন বাসন ধুতে স্নান করতে চারটে বেজে যাবে, তারপর বাবা আসবে চারটের সময়, তো ওই বাড়িকে দেখা যাচ্ছে।
স্নান টান সারা হয়ে গেছে, এখন বাজে চারটে। আর দেখো এই যে লস্যি বানিয়ে নিয়েছে, তো এই লস্যিটা আমি মানে ভেবেছি মাকে বানিয়ে দেবো, তো ও বানিয়েছে, দেখো ওকে দেখায় একবার। আর ভীষণ হাওয়া দিচ্ছে, আবার দেখো গাছগুলো নড়ছে, তোমরা বুঝতেই পারবে। এই যে দেখো খুব সুন্দর হাওয়া দিচ্ছে, দেখো তোমাদের দেখাই।
দেখো চারটে বাজে, কত রোদ, চারিদিকে দেখো গাছপালাগুলো নড়ছে, ভীষণ হাওয়া দিচ্ছে এখন। তো ছটা না বাজে তো রোদ পড়ে না, তাও এখন রোদ আছে তবুও হাওয়া দিচ্ছে। চলো একটু লস্যিটা খেয়ে নিই, কালকে লস্যি খেয়েছি, আজকেও লস্যি বানিয়ে দিয়েছে আমাকে। চলো thank you.
তো এই যে চলে এসেছেন গোসাই মা, হ্যাঁ ওনার আসার কথা ছিল সাড়ে তিনটে, কিন্তু এনে এসেছেন পাঁচটার সময়। তো দেখো আমি তো বেশিক্ষণ ভিডিওটা করতে পারিনি, এই যে বাবার বাড়িতে গল্প হচ্ছিলো তো সেটাই একটু ভিডিও করে গেছিলাম। এই যে স্নান করে চুলটাও শুকোয়নি আমার, দেখতে পাচ্ছ? এই যে দেখো, তো কোথায় পুজো হবে ফর্দ দিয়ে গেছেন, তো সমস্ত ব্যাপারে আলোচনা হচ্ছিলো। আর এই যে এখন বাজে সাড়ে ছটা, তো এই যে বাবা এখন ওনাকে এগিয়ে দিতে টেকা স্ট্যান্ডে গেছে। আর এই যে আমি চলে এসেছি আবার এই বাড়িতে, মা ডাকলো, মিষ্টি ছিল তো মিষ্টি খাওয়ার জন্য। তো দেখো মিষ্টি খাচ্ছি আমি, তো দেখে নাও, এই দেখো একটা কালো মিষ্টি একটা সাদা মিষ্টি। চলো।
এই যে চলে এলাম আমি, এখন বাজে দশটা। আর সন্ধ্যাবেলা ওই বাড়ি যাবো বললাম, তো গেছিলাম। তারপরে তোমাদের তো দেখালাম মায়ের গোসাই মা এসেছিলেন, যিনি পুজো করবেন আর কি, তো সরি পুজো করবেন না, উনি হাতে পাতে এগিয়ে দেবেন, মা সাথে যোগাযন্ত্রগুলো করবেন, আর গোসাই বাবা আছে তো তিনি আর কি ভোগ লাগাবেন। তো চলো উনি দেখে গেলেন বাড়ি ঘর মানে কোন কোথায় কী হবে না হবে, ভোগ দেওয়া হবে কি না বাড়িতে, আর কোথায় গান হবে, সমস্ত দেখে গেলেন উনি। তো তারপরে ওই উনি বেরিয়ে গেলেন সাড়ে ছটা বাজে তখন। তো তার কিছুক্ষণ পরে আবার একটা কাকু ঢুকলো, তো ওই কাকুও আর কি এইসব বিষয়ে আলোচনা করে, তো এই নিয়ে বসলো, বাবা ছিল, দিয়ে গল্প করতে করতে ওই আটটা সাড়ে আটটা বেজে গেল। তারপরে এই বাড়িতে রান্না করলাম আমি, ওই আলু সেদ্ধ ভাত করেছিলাম আর ডিমের ভুজিয়া। বাবা আজকে তরকা রুটি এনেছিল, তো সে তরকা আর সকালে তরকারি ছিল, তো এই সমস্ত দিয়ে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। তো তোমাদের তো দেখানো হয়নি কারণ মোবাইলটা চার্জ নেই গো, আর আমার চার্জারটাও ভালো না, চার্জারটা চার্জ হচ্ছে না ঠিক মতো, তো এর জন্য চার্জারটা আমি এই যে বাইরে চার্জে বসিয়ে রেখে ওই বাড়ি গেছিলাম। তো তারপরে চার্জ হয়ে গেছে, দিয়ে খাওয়া দাওয়া করে আমরা এই বাড়িতে আসলাম ওই নটা পনেরোতে। তারপরে এই যে দেখতে পাচ্ছ ওরা দুজন মিলে মোবাইলটা দেখছিল তখন। হুম, আর ও তো বিকেলে ঘুমিয়ে গেছিলো ছোটোটা, তো সৌনক বিকেলে ঘুমিয়ে গেছিলো, আর উঠিয়ে ওকে আমি ভাত খাওয়ালাম। তারপরে এসে ওরা মোবাইল দেখছিলো, আর এই মাত্র মশারিটা টাঙানোর পরে মনে পড়লো যে বন্ধুদের সঙ্গে আমার কথা বলা হয়নি, তো তোমাদের সাথে আমি কথা বলছি এর জন্য, ঠিক আছে। তো চলো রাত্রি তো অনেক হয়ে গেছে, এখন একটু এই যে বিছানার মধ্যে উঠে ফোন দেখবো। হ্যাঁ ফোন তো খুব একটা ঘাটা হয়নি, যে বলেছি আমি তোমার ভিডিও এডিট করছিলাম, ছাড়া টাড়া এই সমস্ত কাজই করছি টুকটুক করে। তো চলো ঘুরে ঘুরে বেড়াচ্ছি, এখন মানে হাওয়াও নেই একটুকু, এই যে কথা বলছি এখন ফ্যানটা অফ করা আছে। তো চলো এখন যাই, এখন বসে বসে একটু মোবাইলটা দেখি, মোবাইল দেখতে এগারোটা সাড়ে এগারোটা বেজে যাবে, তারপর ঘুমিয়ে পড়বো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগ দেখতে থাকো, ব্লগের সাথে জুড়ে থেকো। আর দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে আগামীকালকে। টাটা, সবাই ভালো থেকো। আর যদি ভিডিওটা কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। এখন তাড়াতাড়ি ঝটপট করে যাও, সাবস্ক্রাইব করে দাও। আর যদি ভালো নাও লাগে তাও আমার পাশে থেকো। যারা আমার পাশে আছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটা শেষ করছি।